বীরভূমের গনপুরে চোদ্দটি শিব মন্দির ইতিহাস, কারুকার্য ও ভক্তির অপূর্ব মিলনস্থল। তুমি ব্রহ্মা, তুমি শিব, তুমি জগতের পিতা, তুমি সহিষ্ণু, তুমি সাকার, তুমি নিরাকার, ওগো প্রভু কাশীনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। এই ভক্তিময় শ্লোকের আবহেই যেন জীবন্ত হয়ে ওঠে বীরভূম জেলার মোহাম্মদ বাজার ব্লকের গনপুর গ্রাম। এই গ্রামেই অবস্থিত প্রায় দুশো পঞ্চাশ বছরেরও পুরনো চোদ্দটি চারচালা শিব মন্দির। কথিত আছে, একসময় পুরো এলাকায় ছিল ঘন জঙ্গলে আচ্ছাদিত। সতেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো উনআশি খ্রিস্টাব্দের মধ্যে চৌধুরী পরিবার এই মন্দিরগুলি নির্মাণ করেন। ইতিহাস বলছে, সেই সময় বীরভূম জেলায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। সেই দুর্ভিক্ষে ক্ষুধার্ত মানুষদের কর্মসংস্থান দিতে মন্দির নির্মাণের কাজই হয়ে ওঠে জীবিকার উপায়। এই চোদ্দটি শিব মন্দিরের মধ্যে চারটি পূর্বমুখী, তিনটি দক্ষিণমুখী এবং সাতটি পশ্চিমমুখী। প্রতিটি মন্দিরের গায়ে রয়েছে সূক্ষ্ম কারুকার্য, ফুল পাতার নকশা, লঙ্কা যুদ্ধের দৃশ্য, সপরিবারে দুর্গা, দশাবতার সহ বহু পৌরাণিক চিত্র ফুটে উঠেছে পাথরে ও ইটের গাঁথুনিতে। এই কারুকার্যই মন্দিরগুলির মূল আকর্ষণ। চৌধুরী পরিবার মন্দির রক্ষণাবেক্ষণের জন্য একটি ট্রাস্ট গঠন করেছিলেন। বর্তমানে সেই ট্রাস্টই মন্দিরগুলির দায়িত্ব সামলাচ্ছেন। অনেকের মতে এই স্থানে একসময় শ্মশানকালী প্রতিষ্ঠিত ছিল, আর তাকে ঘিরেই পরবর্তীতে গড়ে ওঠে চোদ্দ শিব মন্দির। অন্যদিকে কারোর মতে প্রথমে শিব মন্দির তৈরি হয়, পরে কালী মূর্তি প্রতিষ্ঠা করা হয়। এই বিতর্ক আজও লোকমুখে প্রচলিত। প্রতি বছর মহাশিবরাত্রির সময় এই মন্দির প্রাঙ্গণে উপচে পড়ে ভক্তদের ভিড়। পাশাপাশি কালী পুজোতেও হয় মহা ধুমধাম। স্থানীয় মানুষজনের একটাই আবেদন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন এই ঐতিহ্যবাহী মন্দিরসমূহের সংস্কারের দিকে নজর দেন। রাজ্য সরকার ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত মন্দির সংরক্ষণের বিশেষ উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগে আশার আলো দেখছেন গনপুরের মানুষ। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। এই মন্দির চত্বরেই পাশেই আরও পাঁচটি প্রাচীন শিব মন্দির রয়েছে। তাই বীরভূম ভ্রমণের তালিকায় যদি সত্যিই কিছু অনন্য ঐতিহ্য খুঁজে পেতে চান, তবে একবার অবশ্যই ঘুরে আসুন গনপুরের এই প্রাচীন চোদ্দ শিব মন্দির থেকে, যেখানে ইতিহাস, ভক্তি ও স্থাপত্য একাকার। বীরভূমের গনপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
প্রায় চারশো বছর আগেকার পুরনো, জমিদার আমলের তৈরি।
মোট কতগুলো রয়েছে এখানে শিব?
এখানে পনেরোটা আছে।
কি ইতিহাস রয়েছে বা কি জানেন এই মন্দির?
হ্যাঁ,
কি ইতিহাস রয়েছে বা কি জানেন এই মন্দিরগুলোর বিষয়ে?
এটা হচ্ছে এটা জমিদার জমিদারের তৈরি। এখন রক্ষণাবেক্ষণে আমাদের বোর্ড অফ ট্রাস্টি আছে আর কি, সেই ট্রাস্টি রক্ষণাবেক্ষণ করে।
শুধু এটা নয়, আরও মন্দির আছে। হ্যাঁ, সেই মন্দিরে ট্রাস্ট আছে, ট্রাস্ট থেকে এটা দেখাশোনা হয় এবং পুজোটা আছে, নিত্য পুজো হয়।
এখানে বিশেষ কোন সময় পুজো হয়?
এখানে এখানে আপনার চৈত্র মাসে একটা হয়, ফাল্গুন মাসে দোলে হয়।
কেমন পর্যটক আসে বাইরে থেকে?
বাইরের লোকজন আসে, এই তো আপনারা যেমন এলেন এরকমভাবে আসে, প্রচুর লোকই আসে।
এই শিব মন্দিরে কিছু কি মাহাত্ম্য রয়েছে?
মাহাত্ম্য বলতে গেলে মাহাত্ম্য এই তো এরকম কিছু মাহাত্ম্য আমরা বলতে পারবো না। হ্যাঁ, তবে মাহাত্ম্য বলতে গেলে আপনার এই পুরনো বহুদিনের তৈরি। এবার তখন এটা চৌধুরী বংশের বটে, বুঝলেন তো, চৌধুরী বংশের তৈরি জমিদার আমলের।
এই যে মন্দিরের গায়ে যে কাজগুলো করা আছে সেগুলো কিসের কাজ?
এগুলা ফুল পাথরের কাজ।
কি না- কি নাম আপনার? আপনি?
আমার নাম ধনপতি চৌধুরী,
বাড়ি?
বাড়ি গনপুর।
এটা আনুমানিক প্রায় দুশো বছর আগেকার পুরনো মন্দির। এটা ধনঞ্জয় চৌধুরী এটা তৈরি করেছিল। এর পাশে যে মন্দিরটা আছে কালীতলার কাছে, সেই মন্দিরটা তৈরি করেছিল অকিনেশ্বর চৌধুরী। কেন ওরা দু ভাই ছিল, ওদের মনোমালিন্যের জন্য ধনঞ্জয় এখানে এইখানে যে পাঁচটা শিব মন্দির আছে সেই শিব মন্দিরগুলো তিনি আবার তৈরি করেছিল, নিজে পুজো পাঠ করার জন্য। যখন দুর্ভিক্ষ একবার এসেছিলো বহু দিন আগে, প্রায় সেই দুর্ভিক্ষ সময়ে এই মন্দিরগুলো তৈরি হয়েছিল। তারা মন্দিরগুলো ও সেই সময় মানে তাদের খাবার দাবার অসুবিধা হচ্ছিলো। যাই হোক, সেই সময় এই দুর্ভিক্ষ সময় এই মন্দিরগুলো তারা খেটেছে, খেয়েছে এবং তৈরি করেছিল এই মন্দিরগুলো। তবে
এখানে কতগুলো রয়েছে, পাশেই বা কতগুলো রয়েছে মন্দির?
হ্যাঁ, এইখানে আমাদের মন্দির রয়েছে পাঁচটা শিব মন্দির রয়েছে ধনঞ্জয়ের, আর ওখানে অকিনেশ্বরের মন্দির রয়েছে চোদ্দোটা মন্দির রয়েছে, একটা দোল মন্দির আছে এখানে।
এখানে এখানে কি বাইরে থেকে লোকজন আসে?
এখান থেকে বাইরে থেকে প্রচুর লোকজন আসে দেখতে, এই টেরাকোটা কাজের জন্য লোকজন আসে এবং এগুলো ছবি তুলে নিয়ে যায়। হ্যাঁ, এগুলো বাইরে থেকে একবার মন্দির ঠিক করতে এসেছিল, কিন্তু তারা মন্দিরগুলো পাথরগুলো ঠিক মতো সিলেক্ট করতে পারেনি, সেই জন্যে মন্দিরগুলো ভালোভাবে মেরামত করতেও পারেনি।
কখন বিশেষ পুজো হয়, কোন সময়?
বিশেষ পুজো হয় উম, শি- শি- শিবরাত্রি, যখন চৈত্র মাসে শিবরাত্রি হয়, ফাল্গুন মাসে শিবরাত্রি হয়, সেই সেই সময় বিশেষ পুজো হয় এখানে।
কি নাম আপনার?
আমার নাম ধীরেন চৌধুরী, গনপুর বাড়ি। মানে এটা আমাদের বংশভূত, মানে আমাদের পূর্বপুরুষ আমাদের পূর্বপুরুষ এটা তৈরি করে গেছে।